ত্রিকোণমিতির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করছি, এর মধ্যে থেকে কমন আসবেই। দেখো, একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:3:4 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান কত হবে সেটা তোমাদের বের করতে হবে। কিভাবে বের করবে দেখো, কোণ দুটির অনুপাত বলা আছে 2:3:4। তোমরা তিনটি কোণ ধরে নিতে পারো, 2x degree, 3x degree, 4x degree. তিনটি কোণ তোমরা ধরে নেবে। যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি তোমরা সবাই জানো 180 ডিগ্রি, তাহলে এগুলো যদি যোগ করো তোমরা পাবে ইকুয়াল টু 180 ডিগ্রি। 180 ডিগ্রি যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এখান থেকে তোমরা সহজে এক্সটা বের করতে পারবে। দেখো 2x, 3x আর 4 যোগ করলে 3 আর 2 5 আর 4 9, 9x degree equal to 180 degree, অর্থাৎ x degree equal to 180 degree by 9 equal to 20 degree. যেহেতু এখানে বৃহত্তম কোণটি হচ্ছে 4x degree, দেখো 2x, 3x, 4x আছে, x এর মান 20 ডিগ্রি, তাহলে বৃহত্তম কোণ হচ্ছে 4x degree. তাহলে বৃহত্তম কোণ হচ্ছে 4x degree, এটা ইকুয়াল 4 গুণ 20 ডিগ্রি ইকুয়াল টু 80 ডিগ্রি। এটা হচ্ছে কোণের ষষ্ঠিক মান, যখন ডিগ্রিতে থাকবে ওটা হচ্ছে কোণের ষষ্ঠিক মান, কিন্তু চেয়েছে তোমাদের বৃত্তীয় মান। 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, সি লিখতে পারো, আবার না লিখলেও চলবে। তাহলে 1 ডিগ্রি সমান পাই ডিভাইডেড বাই 180 রেডিয়ান, 80 ডিগ্রি সমান পাই ডিভাইডেড বাই 180 গুণ 80, 0 0 কেটে গেল, 2 9 2 18, 2 4 2 8, এটা equal to 4 pi divided by 9। তাহলে কোণের বৃত্তীয় মান তোমরা এখানে রেডিয়ান লিখতে পারো, রেডিয়ান সি দিয়ে এটা লেখা হয়, তোমরা 4 পাই বাই 9 রেডিয়ান বাই সিম্বলটা সি সিম্বলটা দিলে হবে, অথবা না দিলেও চলবে। তাহলে কোণের বৃত্তীয় মান হচ্ছে 4 পাই বাই 9 কোণের বৃত্তীয় মান। পরের অঙ্কটা দেখো, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি, এই বৃত্তের 5.5 সেমি দৈর্ঘ্যে বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত হবে? অর্থাৎ এখানে ব্যাসার্ধ বলা আছে কত, 28 সেমি। একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ বলা আছে 28 সেমি, 28 সেমি, এবং এই বৃত্তচাপ মনে করো এইটুকু 5.5 সেন্টিমিটার। এই বৃত্তচাপ কি করছে, কেন্দ্রে একটা কোণ তৈরি করছে, সেই কোণটা তোমাকে বের করতে হবে। এখন কিভাবে বের করবে দেখো, যেহেতু এই যে পুরো যে লাইনটা দেখতে পাচ্ছ বাউন্ডারি, এটা হচ্ছে পরিধি, পরিধি পরিধি কত হবে? 2 পাই আর সেন্টিমিটার, 2 গুণ 22 ডিভাইডেড বাই 7 গুণ আর মানে 28 সেন্টিমিটার। তাহলে 4 সাথে 28, 2 গুণ 22 গুণ 4 সেন্টিমিটার। এটা পরিধি। তোমরা এই গুণটা আমরা পরে করব, ক্যালকুলেশনের সুবিধার্থে এই গুণটা আমরা পরে করব। যেহেতু অঙ্কের মধ্যে পার্ট পার্ট নম্বর থাকে, তাই কিন্তু এইটুকু লিখতে পারলে কিন্তু 1 নম্বর পাওয়া যায়, ছবিটা আঁকতে পারলে আর 1 নম্বর পাওয়া যায়, ছবিটা করতে পারলে 1 নম্বর, আর এই পরিধিটা করতে পারলে আর 1 নম্বর পাওয়া যায়, এবং পুরো অঙ্কটা যদি কমপ্লিট হয় তাহলে তুমি আর 1 নম্বর পাবে। এটা মনে রাখবে। এইভাবে কিন্তু মাধ্যমিকের খাতা দেখা হয়। বৃত্তের পরিধি কেন্দ্রে কোণ তৈরি করে 360 ডিগ্রি। আমরা যে পরিধি পেয়েছিলাম 2 গুণ 22 গুণ 4 সেন্টিমিটার, তাহলে বৃত্তচাপ 2 গুণ 22 গুণ 4 সেন্টিমিটার কেন্দ্রে কোণ তৈরি করে 360 ডিগ্রি। তোমরা একটা ভাষায় লিখবে, 360 ডিগ্রি মানে হচ্ছে 2 পাই রেডিয়ান, 360 ডিগ্রি মানে 2 পাই রেডিয়ান। তাহলে আমরা এটা লিখবো কি 2 পাই রেডিয়ান, 2 পাই রেডিয়ান। সি সিম্বলটা লিখলে হবে, না লিখলেও চলবে। তাহলে 1 সেন্টিমিটার বৃত্তচাপের জন্য কেন্দ্রের কোণ তৈরি হবে 2 পাই রেডিয়ান ডিভাইডেড বাই 2 গুণ 22 গুণ 4। এখানে বৃত্তচাপের দৈর্ঘ্য বলা আছে 5.5 সেমি, এখানে বৃত্তচাপের দৈর্ঘ্য বলা আছে 5.5 সেমি। তাহলে 5.5 সেন্টিমিটারের জন্য যে কোণটা তৈরি হবে 2 গুণ 5.5 অর্থাৎ 5.5 ডিভাইডেড বাই 2 গুণ 22 গুণ 4 পাই রেডিয়ান। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। দেখো কিভাবে ক্যালকুলেশন করবে, দেখো এটা ইকুয়াল 2 2 কেটে গেল, তাহলে 55 বাই 10 এটা পাই রেডিয়ান, এখানে থাকছে 22 গুণ হচ্ছে 4, এটা ইকুয়াল 5 11 55, 11 2 22, 5 2 10, তাহলে পাবো 2 2 4, 4 4 16, তাহলে পাই রেডিয়ান ডিভাইডেড বাই 16, অর্থাৎ পাই বাই 16 রেডিয়ান কোণ তৈরি করে, পাই বাই 16 রেডিয়ান কোণ তৈরি করে। তাহলে বৃত্তচাপ যে 5.5 সেন্টিমিটার তার যে কেন্দ্রে কোণ তৈরি করবে পাই বাই 16 রেডিয়ান। আমরা পরে অঙ্কটা যাব, এবং যে অঙ্কগুলো আমি আলোচনা করছি অবশ্যই এর মধ্যে থেকে পরীক্ষায় কমন পাবে, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আর যেটা বলছি অবশ্যই যদি বুঝতে পারো বা ভালো লাগে একটু লাইক করতে যেন ভুলো না। পরের অঙ্কটা দেখো, তারপর অঙ্কটা দেখো, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর 2 pi divided by 5 radian, ষষ্ঠী পদ্ধতিতে ওই কোণদ্বয়ের মান কত? বলা আছে কি একটি সমকোণী ত্রিভুজ, দেখো সমকোণী ত্রিভুজে কি হয়, একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি এবং দুটো কোণ থাকে, এই কোণগুলো 90 ডিগ্রি থেকে ছোট, দেখো 90 থেকে ছোট, এগুলো সূক্ষ্ম কোণ। তাহলে একটা কোণ যদি 90 ডিগ্রি হয় বাকি কোণ দুটি হয় সূক্ষ্ম কোণ। এই সূক্ষ্ম কোণ একটা এক্স ডিগ্রি ধরো আর একটা ওয়াই ডিগ্রি ধরো, যেখানে বলবে এক্স গ্রেটার দ্যান ওয়াই, extra বড় এবং ওয়াইটা ছোট। পাই বাই 5 রেডিয়ান, একে আমরা এটা বৃত্তীয় মান, আমরা এখানে ডিগ্রিতে প্রকাশ করব, অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে কোণটি বের করব। 2 ডিভাইডেড বাই 5 গুণ 180 ডিগ্রি, 5 3 15, 5 6 30, 36 2 72 ডিগ্রি, 36 দুগুণ 72 ডিগ্রি। তাহলে আমরা যেহেতু কোণটি ষষ্ঠী পদ্ধতি বের করতে বলেছে বলে আমরা ডিগ্রিতে কনভার্ট করে নিলাম। এখন কোণ দুটি এক্স ডিগ্রি ছিল আর একটা ওয়াই ডিগ্রি, এদের মধ্যে ডিফারেন্স অর্থাৎ অন্তর, তাহলে 72 ডিগ্রি ইকুয়াল 72 ডিগ্রি। যে দুটো সূক্ষ্মকোণ থাকছে তাদের সমষ্টি কত হবে? এটা 90 ডিগ্রি যদি হয় তাহলে এই কোণের যোগফল 90 ডিগ্রি হবে, 90 90 180 ডিগ্রি, অর্থাৎ 180 থেকে 90 বাদ দিলে কত হয়? 90 ডিগ্রি থাকে। এক্স ডিগ্রি আর ওয়াই ডিগ্রি যোগ করলে হবে 90 ডিগ্রি। মনে রাখবে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির যোগফল 90 ডিগ্রি হয়, অর্থাৎ X degree plus Y degree equal 90 degree. এবার এই ক্যালকুলেশনটা তোমরা খুব সহজে করতে পারো, সিম্পল যোগ করবে, সিম্পল যদি তোমরা যোগ করো দেখবে plus Y degree minus Y degree কেটে গেলে শূন্য হয়ে যায়, আর X degree 2 X degree equal 2 9 16 162 degree, অর্থাৎ এক্স ডিগ্রি ইকুয়াল টু 162 degree divided by 2, 2 8 2 16, 2 1 2 equal to 81 degree. তাহলে প্রথম কোণটি অর্থাৎ যে সূক্ষ্মকোণের প্রথম কোণটি পেলাম আমরা 81 ডিগ্রি, তাহলে পরবর্তী কোণটা হবে Y degree equal to 90 degree বিয়োগ এক্স ডিগ্রি, 90 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি, এটা ইকুয়াল টু 90 ডিগ্রি মাইনাস 81 ডিগ্রি, এটা ইকুয়াল টু 9 ডিগ্রি। তাহলে একটি কোণ হচ্ছে 81 ডিগ্রি আর একটি কোণ হচ্ছে 9 ডিগ্রি, এবং এই কোণ দুটি কিন্তু সূক্ষ্ম কোণ, অর্থাৎ 81 আর 9 যোগ করলে এখন 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে কোণ দুটি হবে 81 ডিগ্রি এবং 9 ডিগ্রি। ডিগ্রিতে থাকলে ষষ্ঠিক আর রেডিয়ানে থাকলে বৃত্তীয়, এটা মনে রাখতে হবে। আশা করি 2025 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের আশা পূর্ণ হবে এবং অঙ্ক পরীক্ষা খুব ভালো হবে। বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দাও যাতে তারাও সহজে পাশ করতে পারে। ধন্যবাদ।